কাজ বন্ধ করে কোনো আন্দোলন নয়, টিটাগড়ে শ্রমিকদের বার্তা জেলা আইএনটিটিইউসি সভাপতির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিভিন্ন কলকারখানা শ্রমিকদের বিভিন্ন দাবি পূরণের জন্য ধর্মঘট ও কর্মবিরতির ছবি পশ্চিমবঙ্গে স্বাভাবিক হয়ে উঠেছিল বাম আমলে। সেই ধর্মঘট কালচারের বিরুদ্ধে প্রথম থেকেই নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বার্তাই শ্রমিকদের কাছে পৌঁছে দিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম। খড়দহের এক কারখানা শ্রমিকদের চার্টার অফ ডিমান্ড পূরণ হওয়ার খুশিতে এক সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে শ্রমিকদের রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দলের অবস্থান সম্বন্ধে অবহিত করেন সোমনাথ শ্যাম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বাম আমলের কথা তুলে ধরে বলেন, কাজ করে নিজেদের দাবি পূরণ করা যায়, হয়তো একটু সময় লাগে, কিন্তু কাজ বন্ধ করে আন্দোলন করাটা কোনো সমাধান হতে পারে না।
কতটা ফুলফিল হলো এবং কি ছিল?
আমরা যে চার্টার্ড অফ ডিমান্ড বিগত দিনে হয়েছিল, আমাদের আইএনটিটিইউসি ইউনিয়নের তরফ থেকে আমরা একটা মাস ডিমান্ড রেখেছিলাম। ইউনিয়নের প্রত্যেকটি মজদুরদের সাথে আলোচনা করে আমরা যে ডিমান্ড রেখেছিলাম তার নাইনটি নাইন পার্সেন্টই আমরা আদায় করতে পেরেছি। এরপরে আমাদের একটা কন্ট্রাকচুয়াল লেবার যারা আছে তাদেরও আমাদের একটা ডিমান্ড ছিল, সেটাতে নাইনটি নাইন পয়েন্ট নাইন আমরা করে আনতে পেরেছি। আর একটা ছিল যে আমরা আমাদের দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিল যারা রিটায়ারমেন্ট তারা দু বছর এক্সটেনশন যেন ষাট পর্যন্ত পায়, সেই এক্সটেনশনটা তারা পেরে পেয়েছে উইথ অল বেনিফিটস, যা সে আটান্ন বছর পর্যন্ত পেয়েছে সেই বেনিফিটসের সহই তাকে এক্সটেনশন করা হয়েছে। সে রিটায়ারমেন্ট হয়ে যাবে আটান্ন, কিন্তু দু বছরের এক্সটেনশন পিরিয়ড দিয়ে যেটা দেওয়া উচিত সব রকম বেনিফিটই সে পাবে। এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক জয় এবং সব মজদুর এতে খুশি, তার জন্যই তারা একটা সম্বর্ধনার প্রোগ্রাম আজকে রেখেছিল সবাই মিলে। এখানে কোনো ইউনিয়ন ভাগ করে আমরা করিনি, কেন যে সিওডি আমরা করেছি এবার সেটা সবারই বেনিফিট, কেন এই মিলের এই কারখানার যারাই মজদুর তারা সবাই সেই বেনিফিটটা পাবে।
তা তো অনেক ইউনিয়ন নাকি ভুল বার্তা ছড়াচ্ছে কর্মচারীদের মধ্যে।
একটা বার্তা যেটা ছড়াচ্ছে, ধরুন যেটা আদায় হবে না, যেটা আপনি জানেন বামফ্রন্টের ইউনিয়ন সবসময় একটা নেগেটিভ ভার্সন রাখে। আমার কথা হচ্ছে যে আমরা সেই ডিমান্ডটাই রাখবো যেটা সম্ভব, যেটা অসম্ভব সেটা রেখে মজদুরকে ভুল বুঝিয়ে তাকে বলা যে না হচ্ছে না, এটা হচ্ছে বামফ্রন্টের সবসময় কাজ ছিল। কিন্তু আমি জানি যে আমাদের মজদুররা জানে যে কোনটা পাওয়া যাবে এবং কোনটা পাওয়া যাবে না। যেটা সত্য ছিল সেটা মেনেছে মেনেছে তারাও, কিন্তু তাদের চাপ দিয়ে বলা হচ্ছে যে এটা বলবে না ওটা বলবে না, কিন্তু তারাও শ্রমিক এবং তারাও জানে যে এটাই হচ্ছে উচ্চতম যেটা ডিমান্ড পাওয়া যেতে পারে সেটাই পাওয়া গেছে।
হ্যাঁ দাদা, আপনি একটা বার্তা দিলেন এইখানে যে কাজ বন্ধ রেখে কোনো আন্দোলন নয়, কাজ চালু রেখেই আন্দোলন করা।
এটাই এটাই আমাদের তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসির এটাই আমাদের নারা আছে যে আমরা কাজকে চালু রেখেই আমাদের ডিমান্ডকে চাইব, কাজ বন্ধ করে নয়।
শ্রমিকের পেটে গামছা বেঁধে শ্রমিক চলবে না। মা আমাদের ডিমান্ড নিশ্চয়ই থাকবে। আজকে যে ডিমান্ড আছে, কালকে হয়তো আবার একটা ডিমান্ড আসতে পারে, সেটা নিয়ে আমরা আন্দোলন করব, সেটা নিয়ে আমরা লড়াই করব, কিন্তু আমাদের চাকা চালু থাকতে হবে।
হরতালের কোনো
হরতাল আমরা মানি না, হরতাল করে কোনো মাং আমরা চাই না। আমরা এই যে সিওডি পেয়েছি, আমরা কোনো হরতাল তো করিনি। দু বছর পরে আমাদের সিওডি হয়েছে, কিন্তু তার প্রত্যেকটি ইমপ্লিমেন্ট সেই প্রথম দিন থেকেই কিন্তু হচ্ছে। যেদিন থেকে এগ্রিমেন্ট শেষ হয়েছে সেখান সেই দিন থেকে সবটা লাগু হবে এবং প্রায় সব এরিয়ারই মনে হয় পেয়ে গেছে। এর মধ্যে সব এরিয়ার যা বাকি ছিল সেটাও আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের এটা নৈতিক জয়। তো সেখানে আমাদের চাকা বন্ধ করার কোনো দরকার নেই। ভুল বুঝিয়ে শ্রমিকদের, এটা একটা আন্দোলনের জায়গা ছিল আগে, যেখান থেকে কিছু লোক করে কমে খেত, কিন্তু সেটা আমরা বন্ধ করে দিয়েছি।
আনুমানিক কত শ্রমিক এই বেনিফিটটা?
সবাই পেয়েছে, সবার জন্যে কোনো ভাগ নেই এখানে, কেউ বাদ যায়নি। যার যার ক্যাটাগরি ওয়াইজ সবাই সেখানে এটা পেয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.